আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল তিয়াত্তর পর্বে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি সম্পর্কে জানব। এটা সহিহ শামায়েল তিরমিজির সাতাশি নম্বর হাদিস। হাদিসটি সহিহ মুসলিমে এসেছে, হাদিস নম্বর তিন হাজার সাতাত্তর। আমর ইবনে হুরাইস হুয়াইরিস আমর ইবনে হুরাইস, আমি আবার বলছি, আমর ইবনে হুরাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালো পাগড়ি পরিহিত অবস্থায় মেম্বারের উপর খুতবা দিতে দেখেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো পাগড়ি পরতেন, এটার প্রমাণ পাওয়া গেল। তো পাগড়ি সাহাবাদের যুগে অ্যাভেলেবল ছিল, তবে নির্দিষ্ট সময়ের জন্য তারা পাগড়ি পরতেন না, বরঞ্চ সব সময়ের জন্যই পাগড়ি পরিহিত অবস্থায় থাকতেন। কখনো অধিকাংশ সময় পাগড়ি, আর কখনো কখনো শুধু শুধুমাত্র টুপি পরেও থাকতেন, আর কখনো কখনো খালি মাথায়ও থাকতেন। এই বিষয়গুলো সহিহ শামাইল তিরমিজিতে উল্লেখ হয়েছে। তবে এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন এই জন্য সুন্নত হচ্ছে না, বরঞ্চ এটা আরবদের অভ্যাস ছিল। সুন্নত হওয়ার জন্য তিনটা শর্ত আমরা আগেও বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজের আদেশ করেছেন উম্মতের জন্য, অথবা উৎসাহ দিয়েছেন, অথবা আদেশ উৎসাহ কিছু না, তবে সব বর্ণনা করেছেন। এই তিনটে জিনিসের একটা জিনিস থাকতে হবে। এখানে এমন জিনিস পাওয়া না যাতে পাগড়িকে সুন্নাহ বলা মুশকিল। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, এই নিয়তে যদি কেউ মহানবী পড়েছেন আমি পড়ব, তাহলে মুস্তাহাব হবে, উত্তম হবে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাসের অনুকরণ করতেন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সহিহ বুখারীতে এসেছে। সুতরাং মহানবীর আনুগত্যের অন্য নিয়ত কেউ পরিধান করে মুস্তাহাব হবে, উত্তম হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।